চাকরিহারাদের নিয়ে রাজ্যের বিরুদ্ধে শিক্ষা ব্যবস্থা ও কর্মসংস্থান নিয়ে প্রায়শই অভিযোগ তুলে যখন শাসক দলকে নিশানা করছে বিরোধী বিজেপি, যে কেন্দ্রের নেতারা বাংলার দিকে নানাবিধ অভিযোগের আঙুল তোলেন, সেই কেন্দ্রের রিপোর্ট তুলে ধরেই কেন্দ্রের নেতাদের জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি summary report for the state of West Bengal শীর্ষক রিপোর্টে প্রকাশিত পর্যালোচনাকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী।
বেকারত্ব কমেছে, বেড়েছে জীবনের মান, কর্মসংস্থানে উজ্জ্বল বাংলা। নীতি আয়োগের রিপোর্টে শ্রেষ্ঠত্বের আসনে রাজ্য। সমগ্র দেশের নিরিখে বাংলার বিরাট সাফল্যে আপ্লুত রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Summary report for the state of West Bengal শীর্ষক রিপোর্টে প্রকাশিত পর্যালোচনাকে স্বাগত জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্যবাসীর সঙ্গে সাফল্য ভাগ করে নিলেন X হ্যান্ডেলে। লিখলেন, নীতি আয়োগ আনুষ্ঠানিকভাবে গুরুত্বপূর্ণ আর্থসামাজিক সূচকগুলিকে বিশেষ করে কর্মসংস্থানের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দৃঢ় পদক্ষেপকে স্বীকৃতি দিয়েছে। প্রকাশিত নীতি আয়োগের প্রতিবেদন বলছে, 2022-23 অর্থবর্ষে রাজ্যের বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র 2.2%, যার জাতীয় গড় 3.2 শতাংশের চেয়ে 30% কম। শিক্ষাক্ষেত্রে বাংলার অগ্রগতি এই রিপোর্টে স্পষ্ট। মুখ্যমন্ত্রী জানালেন, পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার 76.3%, জাতীয় গড়ের তুলনায় দশম ও দ্বাদশ শ্রেণীতে স্কুল ছুটের হারও কম, পাশের হার বেশি। রিপোর্টে বাংলার আরও ইতিবাচক দিকগুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সার্বিক উন্নতিতে সরকারের ভূমিকাকে সাধুবাদ জানালেন অর্থনীতিবিদ অভিরূপ সরকার।
পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী যে নীতিটা নিয়েছেন সেটা হচ্ছে জনমুখী নীতি, যাতে অনেক মানুষ একসঙ্গে কাজ পান। অতএব আমি বলবো মুখ্যমন্ত্রীর এই যে নীতি, এটা কার্যকরী হয়েছে।
এমনকি 2020 সালের হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গবাসীর গড় আয়ু জাতীয় গড়ের তুলনায় বেশি। লিঙ্গ অনুপাতেও এগিয়ে পশ্চিমবঙ্গ। রিপোর্ট জানাচ্ছে, প্রতি 1000 পুরুষের মধ্যে 973 জন কন্যা সন্তান রয়েছে এ রাজ্যেই। শিশু মৃত্যুর হারের ক্ষেত্রেও জাতীয় গড়ের তুলনায় উন্নতি হয়েছে রাজ্যের পরিসংখ্যানের। মূলত সরকারের উদ্যোগে বঙ্গের চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্যই কমেছে শিশু মৃত্যু, এমনটাই মনে করছেন চিকিৎসক জয়দেব রায়।
সেটা কিন্তু আমাদের কাছে সবসময় আনন্দের বিষয়। কিন্তু জাতীয় হার যখন আমরা দেখি, আমরা ওভারঅল দেখি, সেটার সাথে আমার মনে হয় বিভিন্ন স্টেটের সঙ্গে একটা কম্পারিজন করলে আরো ভালো হয়। যে দেখুন, এখন অনেক মেটারনিটি চাইল্ড হেলথ হাব আমাদের কিন্তু তৈরি হয়েছে, গভর্নমেন্ট জায়গাতে তৈরি হয়েছে। ধরুন আগে এনআইসিইউ মানে এসএনসিইউ, এটা এনআইসিইউ নয়, এসএনসিইউ এখন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে তৈরি হয়েছে। সেখানে ইনফ্রাস্ট্রাকচার বাড়ছে। ধরুন ইমিউনাইজেশন রেট গভর্নমেন্ট সেক্টর থেকে আরো বেড়েছে।
ওভারঅল দেখুন, এই সব দিক থেকে শিশু মৃত্যুর হারটা খুব এক্সপেক্টেড, এবং এটা যখন রেজাল্ট পাওয়া যায় অ্যাজ এ চাইল্ড স্পেশালিস্ট, সেটাতে আমার কিন্তু আনন্দ হওয়ারই কথা।
এক্ষেত্রে বলে রাখা প্রয়োজন, আগেই লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী সহ একাধিক জনকল্যাণ প্রকল্প দেশ তথা বিশ্বের দরবারে নজর কেড়েছে বারবার। এবার নীতি আয়োগের রিপোর্ট রাজ্যের কর্মসংস্থান সহ জীবনযাত্রার মানোন্নয়নের বার্তাকে আরও দৃঢ় করেছে, বিশ্বাস বিশিষ্ট মহলের। X হ্যান্ডেলে তাই মুখ্যমন্ত্রীর কৃতজ্ঞতা জানিয়ে লিখলেন, এই সাফল্য রাজ্যের উন্নয়নের প্রতি দায়বদ্ধতারই প্রমাণ। রাজ্যের মানুষ এই উন্নয়নের অংশীদার। Calcutta news.